ফের ভিন রাজ্যে আটক বাংলার পরিযায়ী শ্রমিক। বাংলা ভাষায় কথা বলায় ফের ভিন রাজ্যে আটক করা হলো বাংলার পরিযায়ী শ্রমিককে। আটক বিষ্ণুপুরের বাসিন্দা বাবাই সর্দার। 2 বছর আগে মুম্বাইয়ে কাজে গিয়েছিল বাবাই। গত শুক্রবার পরিবারের সঙ্গে শেষ কথা হয়েছিল বাবাইয়ের। তারপর থেকে যোগাযোগ নেই ছেলের সঙ্গে, এমনটাই কিন্তু দাবি করেছে পরিবার। বাংলা ভাষায় কথা বলায় ভিন রাজ্যে আটক বিষ্ণুপুরের বাসিন্দা বাবাই সর্দার। গত শুক্রবার পরিবারের সঙ্গে শেষ কথা হয়েছিল বাবাইয়ের। পরিবার দাবি করছে তারপর থেকে যোগাযোগ নেই ছেলের সঙ্গে। ঠিকই দাবি পরিবারের, আমরা শোনাবো।
10 দিন এরকম টাইম কাইটেও চলে যেত। এবং আমি গত পরশু দিনকে আমি একটা খবর পেলাম যে আমার শাশুড়ির কাছে আমার ছেলে থাকতো, আমার শাশুড়িকে কোনো এক ব্যক্তি মানে মাঝখালি শৈলেনবাবুর স্ত্রী, উনি আমার শাশুড়িকে বলে যে দিদি তোমার নাতির কোনো খবর পাচ্ছ? বলছে আমার নাতি তো ভালো আছে, শুক্রবার ফোন করেছে, আমার জামাই মেয়ে কথা বলেছে, বলছে না আমি জুলপেয়াতে মোড়ে শুনলাম যে তোমার নাতির খুঁজে পাওয়া যাচ্ছে না। সঙ্গে বিষ্ণুপুর থানাতে আমি জমা দিলাম, স্যারের সাথে কথা বললাম। কথা বলার পরে এবারে আমাদের মাননীয় বাবু আমাদের মন্ত্রীমশাই আমাদের বাড়িতে গিয়েছিলেন আজকে 3:30টার সময়। উনি গিয়ে কথাবার্তা বলে এসছে। আমার ছেলের নাম বাবাই সর্দার। আমার দাদু, আমার বাবা এই রাজ্যে দেশ স্বাধীন হওয়ার আগে জন্ম নিয়েছে, ঠিক আছে? তাহলে আজকের আমার ছেলে তার নাতি হয়ে যদি বোম্বাই কাজে যায়, বাঙালি হওয়া কি এটা অপরাধ?
এদিকে বাবাইয়ের পরিবারের সঙ্গে দেখা করেন বিধায়ক দিলীপ মণ্ডল। 4 সদস্যের প্রতিনিধি দল মুম্বাইয়ে পাঠানোর কথা জানান বিধায়ক। কি জানিয়েছেন বিধায়ক শুনবো।
শুক্রবারে কথা বলেছিল, তারপরে এক সপ্তাহ দেখতে পাচ্ছি তাদের সঙ্গে আর ফোনে যোগাযোগ নেই। এবং ওর ভাই রাজু সর্দার কিছুদিন আগে ভাইয়ের কাছে টাকা চেয়েছিল, সে দুবারে 10,000 টাকা পাঠিয়েছিল তার অ্যাকাউন্টে। পাঠিয়ে আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতন আমরা তাদের পাঠিয়েছি। 7:05-এর ইন্ডিগো তারা যাচ্ছে এবং আগামীকাল সকালে বিষ্ণুপুর থানার একজন ইন্সপেক্টর সেখানে যাবে, তার লোকেশান কোন জায়গায় কী পজিশন সেগুলো দেখে নিয়ে যাতে আমরা উদ্ধার করতে পারি সেই চেষ্টা হবে। আর কোনোভাবে যদি কোনো অসুবিধা করার চেষ্টা করে যদি মহারাষ্ট্র বা বোম্বে পুলিশ, তাহলে আমাদের মাননীয় সাংসদ তিনি বলেছেন তিনি নিজে যাবেন।